ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যাদের অবদান চিরস্মরণীয় হয়ে আছে তাদের মধ্যে অন্যতম হলেন বাংলার অগ্নিকন্যা বিপ্লবী বীনা দাস। তিনি 1911 খ্রিস্টাব্দের 24শে আগস্ট নদিয়া জেলার কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন। তাদের আদি বাসস্থান ছিল চট্টগ্রামে। তার পিতার নাম বেণীমাধব দাস ও মাতার নাম সরলা দাস। বেণীমাধব দাস ছিলেন ব্রহ্মসমাজী পণ্ডিত ও দেশপ্রেমিক। তার দিদি ছিলেন বিপ্লবী কল্যাণী দাস। সুভাষচন্দ্র বসুর বাল্য শিক্ষক বেণীমাধব দাসের কনিষ্ঠ কন্যা ছিলেন বীনা দাস। স্বল্পভাষিণী ও শান্ত প্রকৃতির বীনা দাস বিপ্লবী মন্ত্রে দীক্ষিত হন। তিনি কলকাতায় প্রথমে ডায়াসিসান কলেজ এবং পরে বেথুন কলেজে পড়াশুনো করেন ও পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। কলকাতায় বেথুন কলেজে পড়াশুনোর সময় বীনা দাস 1928 খ্রিস্টাব্দে সাইমন কমিশন বয়কট, পিকেটিং আন্দোলন, কলকাতার জাতীয় কংগ্রেসের অধিবেশনের স্বেচ্ছাসেবক বাহিনী প্রভৃতিতে অংশগ্রহণ করেন। 1930 সালে ডালহৌসির অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদের জন্য ছোট ছোট দলের নেতৃত্ব দেন এবং গ্রেপ্তার হন। বীনা দাস ব্রিটিশ বিরোধী সশস্ত্র বিপ্লবের নেত্রী ছিলেন। 1932 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে বাংলার ব্রিটিশ গভর্নর স্ট্যানলি জ্যাকসনের উপর পিস্তল দিয়ে গুলি চালান। এই সময় জ্যাকসনকে রক্ষা ও বীনা দাসকে ধরে ফেলার কৃতিত্ব অর্জন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার হাসান সোহরাওয়ার্দী। এই হত্যার প্রচেষ্টা চালানোর কারণে 9 বছর কারাবন্দী হন বীনা দাস। 1941 সাল থেকে 1945 সাল পর্যন্ত দক্ষিণ কলকাতা কংগ্রেসের সম্পাদিকা ছিলেন তিনি। 1946 থেকে 1951 পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গের বিধানসভার সদস্য ছিলেন। নোয়াখালীর দাঙ্গার পরে তিনি সেখানে রিলিফের কাজ করতেন। স্বাধীনতার পরেও সামাজিক ও রাজনৈতিক কাজে নিজেকে ব্যস্ত রাখেন। 1947 সালে স্বাধীনতা সংগ্রামী জ্যোতিষ ভৌমিকের সাথে তার বিবাহ হয়। ঔপনিবেশিক শাসনের অন্ধকার সরিয়ে ভারতকে এক নতুন ভোর আনতে যারা জীবন পণ করেছিলেন, বিপ্লবী বীনা দাস ছিলেন তাদের মধ্যে অন্যতম। নির্ভীক এই অগ্নিকন্যার শেষ জীবন ছিল বড়ই বেদনাদায়ক। স্বামীর মৃত্যুর পর তিনি হরিদ্বারে আশ্রয় নেন এবং সেখানে 1986 খ্রিস্টাব্দের 26শে ডিসেম্বর অসহায় সম্বলহীন অবস্থায় পথের ধারে মৃত্যুবরণ করেন।